দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি কালো সুটাম দেহের অধিকারী।
গরুটা আমি দুই লাখ সত্তর হাজার টাকা চাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার সামনে যে লাল গরুটি রয়েছে, এই লাল গরুটি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের ঐতিহ্যবাহী আমতলা বাজার কুরবানির পশুর হাটে। তো এই হাটটি আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে এই ইতিমধ্যে এই হাটটি জমজমাট হতে শুরু করেছে। বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতার সমন্বয়ে এই হাটটি জমে উঠেছে। আমরা একটু কথা বলবো এই আমতলা বাজারের ঐতিহ্যবাহী কুরবানি পশুর হাটের একজন পরিচালকের সঙ্গে। তো তার সঙ্গে জানতে চাইবো আসলে এই হাট সম্পর্কে।
আমাদের এই আমতলা বাজার হাট অত্র অঞ্চলের মধ্যে একটা ঐতিহ্যবাহী হাট। দীর্ঘদিন ধরে হাট অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়ে আসছে। এই এলাকার মানুষ সহ আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ তাদের বাড়ি প্রস্তুতকৃত গরু, ছাগল অর্থাৎ কুরবানি উপযুক্ত পশুটি স্বাচ্ছন্দ্যে এখানে ক্রয় বিক্রয় করতে পারে। সুলভ মূল্য, ক্রেতাও তার সুলভ মূল্য পায়, বিক্রেতাও সুন্দরভাবে গরুটু গরু বা পশু কুরবানি পশু ক্রয় বিক্রয় করতে পারে। এবং অত্র অঞ্চলের ভিতর সব থেকে বড় এবং ঐতিহ্যবাহী কুরবানি পশুর হাট আমাদের আমতলা বাজার এই কুরবানির পশুর হাট বলে আমরা মনে করি। এবং এখানে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে সর্বক্ষণ বিরাজমান থাকে। এবং আমাদের জাল টাকা শনাক্ত করার জন্য পাশে এখানে জাল টাকা শনাক্তকরণের মেশিন সহ ব্যাংক কর্মকর্তারা উপস্থিত আছেন। সহ এখানে কুরবানি পশুর ইমার্জেন্সি চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক পশু ডাক্তার এখানে নিয়োগ করা আছে। সহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্রেতা বিক্রেতার সমন্বয়ে হাটটি জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি বড় বড় ছাগল। তো আমরা একটু তার সঙ্গে কথা বলবো যে আচ্ছা, আপনার এই ছাগল কত টাকা, কোনো দাম হয়েছে ছাগলের?
দাম আছে এটা তিরিশ হাজার টাকা দাম আছে।
তিরিশ হাজার টাকা। আপনি কত হলে বিক্রয় করবেন?
আমার নিয়ত আছে যে দুটো মিলে পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করব।
আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা একটি কালো, এই দুটো ছাগল আসলে দুটো পঁচাত্তর হাজার টাকা বিক্রয় হলে এই ভদ্রলোক এই ছাগল দুটি বিক্রয় করবে। তবে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, যদি কেউ দেখে পছন্দ করে, পছন্দ করে আপনার ফোন দেয় যে আসলে আমি এই ছাগল নিব।
হ্যাঁ, দেবো না কেন।
হ্যাঁ বলেন।
Zero one eight four three nine zero seven nine seven five.
হ্যাঁ, ধন্যবাদ।
আমরা এই লাল গরুটির মালিক রয়েছে এখানে, তো তার কাছে একটু জানতে চাইবো যে গরু তিনি কোথা থেকে আসছেন আর এখানে এখনো পর্যন্ত কি এই গরুর কোনো দাম উঠছে কিনা।
হ্যাঁ, খদ্দের আসছে, আমি দামাদার প্রায় কাঁচায় গেছে গরু বিক্রয়ের, অল্প কিছু বাইরে আছে।
আপনার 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 কত কত টাকা বিক্রি করবেন?
আমার টার্গেট আছে একশো পঞ্চান্ন,
হ্যাঁ, এক লাখ এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত টাকা দাম হয়েছে?
দাম আছে পঁয়তাল্লিশ আটচল্লিশ,
অনেকের কাছে ঘুরে দেখছি যে আসলে অনেকে বলছে এই এই গত বছরের তুলনায় এই বছরে গরুর দাম কম, আসলে বিষয়টা কি বলবেন?
হালকা একটু কম বলতে পারি নাকি দেখ।
প্রিয় দর্শক, আমাদের সামনে এই যে যে কালো গরুটি দেখছেন, এই কালো গরুটির আমার সামনে মালিক রয়েছে, তো তার সঙ্গে একটু কথা বলবো।
গরুটা ধরেন ষাট, এক লক্ষ ষাটে।
এক লক্ষ ষাট হাজার মানে আপনি বিক্রয় করার ইচ্ছা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ষাট,
এই পর্যন্ত কি কোনো দাম হয়েছে এই গরুটির? কয় টাকা দাম?
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হয়েছে। তো আমরা একটু কথা বলতে চাই, কাকা আপনি কোথা থেকে আসলেন?
মুজগুন্নি।
মুজগুনি, খুলনার, অর্থাৎ একটু ঘুরে দাঁড়ান, অর্থাৎ খুলনার মুজগুনি থেকে আমাদের এই আঙ্কেল আসছে আমাদের এই ঐতিহ্যবাহী আমতলা বাজারের যে পশুর হাট রয়েছে সেই হাটে। তো আমি আঙ্কেলের কাছে জানতে চাই, আপনি কি গরু গরু কিনতে আসছেন?
জি
অবশ্যই আপনি গরু কিনতে আসছেন, তো এই পর্যন্ত যে ঘুরে ঘুরে দেখছেন, তো কেমন মনে হচ্ছে এখানকার গরুর দাম কেমন মনে হচ্ছে?
জি দেখতেছি, খারাপ না, আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে।
তো আপনার কাছে বেশি বেশি মনে হচ্ছে। তাহলে এই পর্যন্ত গরুরা আপনার কি দাম বলছেন যে আপনার পছন্দ হয়েছে? গরু পছন্দ হয়েছে? যে
আমি তো আরো গেছি দুই জায়গা, তার থেকে এই জায়গায় একটু দাম বেশি বেশি মনে হচ্ছে।
আপনি কোথা থেকে আসলেন?
আমাদের ভাই সিদ্ধিপাশা।
হ্যাঁ, সিদ্ধিপাশা থেকে আসছে। তো এই গরুটির আপনার কত টাকা বিক্রয় করবেন?
গরুটা আমি দুই লাখ সত্তর হাজার টাকা চাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি এটি দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে যে বিক্রেতা রয়েছে। তো কোনো ক্রেতা বা যারা যারা এখনো পর্যন্ত দাম হয়েছে কিনা? কোনো
হ্যাঁ, দাম হয়েছে দশ পনেরো এরকম দাম হয়েছে।
দুই লাখ দশ পনেরো দাম হয়েছে, দুই লক্ষ দশ পনেরো হাজার টাকা দাম হয়েছে। তা আপনি নিট কত হলে বিক্রয় করবেন?
হ্যাঁ, আড়াই লাখ টাকা টার্গেট.
আড়াই লক্ষ টাকা। আপনারা যদি কেউ এই ভিডিও দেখে এই গরুটি চয়েস করতে চান বা নিতে চান, অবশ্যই এই ধানের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের phone number phone number দিয়ে দেবেন।
Zero one four zero three zero seven double six two five.
আহ, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটি কথা বলবো এই আহ, ঐতিহ্যবাহী আমতলা বাজারের আহ, কুরবানির পশুর হাটের ইজারাদারের সঙ্গে।
হাটের সার্বিক পরিস্থিতি অত্যন্ত ভালো, সুন্দর পরিবেশে হাট চলতেছে এবং আগামী বৃহস্পতিবারও এরকম হাট হবে, এরকম সুন্দর পরি- পরিবেশে আহ, চলবে এবং আপনারা সবাই দূর দূরত্ব থেকে আসবেন, আপনাকে যত সু- সার্বিক সহযোগিতা সব কিছু দেওয়া হবে।
আহ, প্রিয় দর্শক, আমরা এখন একটু কথা বলবো আহ, আমাদের এই আম- ঐতিহ্যবাহী আমতলা বাজারের পশুর হাটের পাশে আহ, এই স্থানে একটি পুলিশ ফাঁড়ি রয়েছে। তো পুলিশ ফাঁড়ির প্রয়াসী আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে, তো আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে জানতে চাইবো যে এখানকার সার্বিক পরিস্থিতি।
আছে, বেচা কিনা ভালো হচ্ছে এবং মাঠের উপস্থিতি ক্রেতা বিক্রেতা সবাই ভালো আছে এবং উপস্থিতি খুব ভালো আছে।
আহ, কোনো বিশৃঙ্খলা কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা নেই?
ধন্যবাদ। কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা নাই, আইন শৃঙ্খলা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ।